নমস্কার বন্ধুরা, Raj Kitchen এ সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে তেলাপিয়া মাছের ঝাল করব। তো তেলাপিয়া মাছের ঝালের জন্য নিয়েছি এই পেঁয়াজ, টমেটো কুচি, লঙ্কা কুচি আর হলুদের গুঁড়ো, নুন আর একটু সামান্য গুঁড়ো লঙ্কা দেবো। তো মাছটা বন্ধুরা আগে থাকতে একটু ভেজে নিয়েছিলাম, মাছটা নিয়ে এসেছি অনেকক্ষণ, তো তো আগে থাকতে ভেজে নিয়েছি। এক কেজির মতন তেলাপিয়া মাছ আছে। কড়াটা জেলে দিলাম, এই তেলটা দিয়ে দেবো। একশো গ্রামের মতন তেলটা দিয়ে দিলাম। মাছটা অনেকটা তেল, তেলটা গরম হয়ে গেছে। তো পাঁচ ফোড়ন একটু ফোড়ন দিয়ে দিলাম অল্প করে। এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে দিলাম, একটু নাড়াচাড়া করে দিয়েছি। পেঁয়াজটা বেশ বাদামি কালার মতন হয়েছে। তো এবারে টমেটোটা দিয়ে দেবো। এই টমেটোটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নুন দিয়ে দেব দু চামচ, দিয়ে একটু নেড়ে দেব দু মিনিটের জন্য। ঢাকা খুললাম দু মিনিট পরে, খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। টমেটোটা একটু গেবি গেবি হবে, তো ঝালটা কত সুন্দর টেস্টি হবে, খেয়ে দেখবেন এইভাবে করে। একটু নাড়াচাড়া করে দিলাম। একটু গ্যাসটা লো ফ্লেমে রাখবো। তো আদা রসুন ছাড়া এই মাছের ঝাল মশলা ছাড়া কত সুন্দর খেতে লাগবে দেখুন, এইভাবে করবেন। তো এবার একটু হলুদের গুঁড়ো দেব, লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়েছি তো এক চামচ দেবো লঙ্কার গুঁড়ো। একটু নাড়াচাড়া করে রেখে দেবো দু মিনিটের জন্য, ঢাকা দেবো না। এই দু মিনিট পরে নাড়াচাড়া করে দিলাম। তো দেখুন আমার গ্রেভি রেডি হয়ে গেছে। তো এবার আমি জল দিয়ে দেব পরিমাণ মতো, মাছ অনুযায়ী। মাছটা ভাজা ছিল, তো এই মাছটা দিয়ে দিলাম একটা একটা করে। মাছটা দিয়ে দিলাম। এবারে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দু মিনিট পরে খুললাম, তো মাছের ঝাল আমার প্রায় রেডি। তো এবারে আমি একটু নেড়ে দেব, দিয়ে মাঝখান থেকে দেখুন কি দারুণ হয়েছে, দেখুন গোটা গোটা মাছ। এবারে ধনে পাতাটা দিয়ে দেবো, কোচানো ধনে পাতাটা রেখেছিলাম, তো এবারে দিয়ে দিচ্ছি। আমার তেলাপিয়া মাছের রেসিপি রেডি হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, আমি গ্যাস অফ করে দিচ্ছি।
বন্ধুরা, তেলাপিয়া মাছের ঝাল রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবেন।